যেই বলা হচ্ছে যাক আমরা প্রমাণিত আরএসএস কে গান্ধীজি মারেন, গান্ধীজিকে আরএসএস মারেনি এরকম বলে দেখ, সঙ্গে সঙ্গে পাল্টে দিল তারা, বলে দেখ গান্ধী বুড়াটাকে মেরেছিস না, ওটা তোরা ঠিক করেছিস। মানে ইনডাইরেক্টলি আমাদেরকে কি করলো, গান্ধী মার্ডারের দল করে দিল। এটা ছিল তাদের ভেদ বুদ্ধি। সেই জন্য তারা অনেক কিছুই আমাদের সম্বন্ধে বলেছে। তারা কোথায়? যারা আমাদেরকে চমকে ছিল, ধমকে ছিল, তারা কোথায়? যে মুভমেন্ট ছিল সেটা হলো শ্রমিক মুভমেন্ট, হ্যাভনটস আর have. হ্যাভনটসদের বলা হলো এই রাশিয়ার ঝান্ডা, এই চায়নার ঝান্ডাই আমাদের। মে দিবস কি না শ্রমিকদের দিবস। এই বছর, এই গত বছর, তার কয়েক বছর আগে মে দিবসে কোনো ঝান্ডা নিয়ে শ্রমিকদের বড় মিছিল দেখা যায়নি। আমরা দেখেছিলাম বড় মিছিল দেখা যায়নি। শ্রমিকরা মনে করেছে তাদের শ্রমিক দিবস হচ্ছে বিশ্বকর্মা পূজা। সেজন্য ভারতীয় মজদুর সংঘ শ্রমিকদের মধ্যে বলল যে শ্রমিকদের উত্থান কোনটা? একদম পড়াশোনা জানে না একজন সামান্য ড্রাইভার। আমি ভোরবেলা এই বছর বিশ্বকর্মা পূজার দিন তাকে জিজ্ঞেস করলাম, কিরে কি করছিস? বলে গাড়িটা মুছছে। কেন? বলে আজকে বিশ্বকর্মা পূজা না, তোমরা জানো না? আমি জানি তো। বলে এই মেশিনটাই হচ্ছে বিশ্বকর্মা, আমাদের আজকে ছুটির দিন। তারা মে দিবস পালন করে শ্রমিককে বোঝাচ্ছিল শ্রমিকদের দিবস। আর আজকে ভারতবর্ষের শ্রমিকরা সবাই জেনে গেছে বিশ্বকর্মা পূজা। ভারতের সংস্কৃতিকে যারা ভোলানোর চেষ্টা করেছিল তারা কোথায়? হাজারো উদাহরণ দেওয়া যেতে পারে। আপনারা যেটা বলেছেন, তারা যারা চমকে ছিল, যারা আমাদেরকে বলেছিল নকশাল বলে মার্ডার করেছিল নকশাল বাড়িতে, আজকে সেখানে নকশাল নেই। এবং কানু সান্যাল অনেকদিন বেঁচে ছিল। যে নকশাল মুভমেন্ট শুরু করেছিল তার মধ্যে চারু মজুমদার এবং জঙ্গল সাঁওতাল দুজনেই মারা গেছে অনেক আগেই। তাদের নামে কয়েকটা জঙ্গলে স্ট্যাচু আছে, কেউ মালা দেয় না। অনেকদিন কানু সান্যাল বেঁচে ছিল। আমি তার সঙ্গে দেখা করতে গেছিলাম রাখি বন্ধনে। বলে আমরা তো রাখি মানি না, আপনারা এসছেন, বসুন বসুন, রাখিটা টেবিলে রেখে দিন। কানু সান্যাল বলল, দেখুন আমরা তো পারলাম না, আমরা ফেল করে গেলাম, আরএসএসই দেশকে বাঁচাবে। উনি পড়াশোনার জন্য ছিল, যিনি চায়না থেকে নকশাল মুভমেন্ট করার জন্য এসেছিলেন, নকশাল বাড়িতেই বাড়ি তার, হাতিঘিসা বলে গ্রাম। পরের দিন আমরা দেখতে আরম্ভ করলাম কানু সান্যাল নিয়মিত স্বস্তিকার পাঠক ছিলেন। একটা দোকানে প্রদীপ ভট্টাচার্য বলে একজনের দোকান, সেখানে এসে বলতো। আমাকে প্রদীপদা বলছে, জানেন অদ্বৈতদা, এই কানু সান্যাল না স্বস্তিকা পড়তে আসে, একবারে একটা স্বস্তিকা আসেনি একটা সপ্তাহে। আমাকে বলছে, এই প্রদীপ, গত সপ্তাহে স্বস্তিকা পেলাম না তো। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি তো স্বস্তিকার গ্রাহক, আমি তো আরএসএস, কিন্তু আমি জানি না উনি কিন্তু পরের সপ্তাহে, আগে গত সপ্তাহে স্বস্তিকা পাননি বলে তার মনের মধ্যে পীড়া। এটা তো একটা শেষের জীবনে তিনি স্বস্তিকা পড়তে পড়তে মারা গেলেন না, তিনি আত্মহত্যা করেছেন, চিঠি লিখে গেছেন আমরা ফেল করলাম। কানু সান্যাল তার ছোট্ট একটা ঘরে একা থাকতে বেঁচে গেল। তো সেন যারা মুভমেন্ট শুরু করেছিল তারা কোথায়? সেন অনেক কথা তারা বলেছিল। আমরা বলতে পারি ভারতবর্ষের যে চিরন্তন প্রবাহ সনাতন সংস্কৃতি এর থাকবে, আমরা এটাই আমরা সাধনা করছি। হুম, আর একজনকেও প্রশ্ন, উনি তখন আর ডক্টরজি তখন ওখানকার সংঘচালককে খবর পাঠালেন। সেই সংঘচালক সুভাষ বোসের সঙ্গে কন্ট্যাক্ট করলেন। সংঘের ওখানে ট্রেনিং ক্যাম্প চলছিল, সুভাষ বোস রাজি হয়ে গেলেন এবং তিনি আসার জন্য আর সেখানকার সংঘচালককে কথা দিলেন। কিন্তু যখন সময় হলো সুভাষ বোস আসতে পারলেন না। সুভাষ বোস জানালেন আমাকে যেতে মানা করা হচ্ছে। সেই সময় সুভাষ বোসকে সেই সংঘের ক্যাম্পে যেতে দেওয়া হলো না। আর ওখানকার সংঘচালক সেই চিঠিটা ডক্টর হেডগেওয়ারকে চিঠিটা পাঠিয়েছেন, সেই চিঠি আছে আমাদের কাছে। সেজন্য এই ধরনের অনেক প্রসঙ্গ আছে ডক্টর হেডগেওয়ারের জীবনের, আপনাদেরকে বলি অনেক তথ্য। যখন নাইনটিন ফর্টি এইটে সংঘ কার্যালয় জ্বালিয়ে দেওয়া হলো, সংঘ কার্যালয় পুড়িয়ে দেওয়া হলো, সব তথ্য নষ্ট করে দিয়েছে। শুধু তাই নয়, nineteen seventy five to seventy seven ইমার্জেন্সিতে অনেক তথ্য, অনেক কার্যালয় সমাপ্ত করে, অনেক পুরনো পুরনো কার্যালয় চলে মারা গেছে, কিন্তু তারপরও পুরনো যারা লোক তাদের সঙ্গে জিজ্ঞাসা করে সব তথ্য আছে। সুভাষ বোস যখন দেখলেন নাগপুরে সংঘের প্যারেড যাচ্ছে, তো উনি জানলা দিয়ে দেখলেন, বোম্বে থেকে ফিরছিলেন, তখন উনি বললেন যে এরা কারা? বলে এটা ডক্টর হেডগেওয়ারের সংগঠন। তিনি তার সঙ্গে দেখা করার জন্য ছটফট করলেন, কিন্তু ট্রেন ছেড়ে দিল, দেখা হলো না। নাইনটিন ফর্টি উনিশ তারিখ, উনিশে জুন, উনিশে জুন তিনি নাগপুরে পৌঁছে গেলেন। নাগপুরে ওনার বন্ধু রুহিকর, তখন তিনি কংগ্রেস ছেড়ে দিয়েছেন, তখন তিনি ফরওয়ার্ড ব্লক তৈরি করেছেন। সেই ফরওয়ার্ড ব্লকের আর নেতৃত্বে তিনি সেখানে গিয়ে ওনার বাড়িতে উঠলেন। কুড়ি তারিখে তিনি ডক্টর হেডগেওয়ারের সঙ্গে দেখা করতে গেলেন। ডক্টরজি তখন অসুস্থ ছিলেন, কথা বলার মতন ক্ষমতা ছিল না। বাইরে যাদবরাও যোশী এবং গুরুজি তারা বসেছিলেন, তাদের সঙ্গে কথাবার্তা বলে এলেন, আমি আগামীকাল আবার আসবো, ওনার সঙ্গে আমার অনেক কথা আছে। তো উনি ডক্টরজিকে নমস্কার করে এলেন। এরপর সুভাষ বোস তো চলে এলেন। পরের দিন উনিশশো চল্লিশ একুশ জুন সকাল সাড়ে নটায় ডক্টরজি মারা গেলেন। কিন্তু ডক্টরজির যে কথা, সেটা গুরুজি এবং যাদবরাও যোশী সেটা শুনলেন। যখন তিনি তার তন্দ্রা কাটলো, তখন বলা হলো সুভাষবাবু এসেছিলেন। তখন উনি চিৎকার করলেন, সুভাষবাবু, সুভাষবাবু, সুভাষবাবু দরকার ছিল। তো ওনাদের ধারণা ছিল গুরুজি বা যাদবরাও সুভাষবাবুর সঙ্গে ডক্টর হেডগেওয়ারের সঙ্গে দেখা হলে ভারতের ভাগ্যাকাশে আমরা নতুন ভারতবর্ষ, নতুন প্রধানমন্ত্রী আমরা পেতাম, এটা অনেকের মন্তব্য। সেজন্য এই সময়কার অনেক তথ্য বই পাওয়া যাবে আপনাদেরকে।
আমার ওটা প্রশ্ন উনিশশো চল্লিশ সাল তো জানি, কিন্তু আপনি যেহেতু মেয়র যখন ছিলেন, এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা স্পিচ দিন যেখানে আর্টসের সম্পর্কে, এটা আমি জানতে চাইছি।
মেয়র মেয়রের কথাটাও বলতে উনিশশো
কারণ আমি নেতাজি সম্পর্কে কত বিস্তর পেয়েছি, কিন্তু আমি পেলে সোর্সটা পেলে আমি উপকৃত হতাম।
হ্যাঁ ঠিক আছে, আপনি পড়েছেন, হ্যাঁ, উনিশশো আঠাশ সালে উনিশশো আঠাশ সালে তিনি ডক্টর হেডগেওয়ার সুভাষ বসুর সঙ্গে দেখা করেছেন এবং একটা দুটো বই আপনি পাবেন, আমি দিয়ে দেবো। ঠিক। আর কারো সময় যারা চেষ্টা করেছেন আমাদের পরিবার জীবনকে ধ্বংস করতে পারেনি। গ্রিক সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, মিশরীয় সভ্যতা, বড় বড় সভ্যতা যারা পড়াশোনা করেছে তারা জানে গ্রিকদের ইলিয়ড ওডেসি আমরা পড়েছিলাম, এখন কেউ জানে না, কিন্তু রামায়ণ মহাভারতকে মনে রেখেছে। রামায়ণ মহাভারতের যে পরিবার জীবন পদ্ধতি, রাম বনবাস থেকে ফিরেই প্রথম তার মার কাছে যাচ্ছে। কোন মা? আপনারা সবাই জানেন, কৈকেয়ীর কাছে যাচ্ছে। শোনো, আমাদের দেশের এই পরিবার জীবন প্রাচীন কাল থেকেই আছে। ঠাকুর রামকৃষ্ণ কাকে পরিবার মনে করছে? তার বইটাতে উপনয়নে, এটা আধুনিক যুগের, ওটা তো প্রাচীন মানে পুরাকালের রামের প্রধান, আধুনিক ভারতে রামকৃষ্ণদেব তার উপনয়ন হচ্ছে। উপনয়নে বলছে তোর ভিক্ষা মা কে হবে? তো ওই বাড়ির বড় চ্যাটার্জি বাড়ির মহিলা। না, ওই ধনী কামারি। আরে ও তো নিচু জাতের। না, ওটাই আমার মা, ও আমাকে ছোটবেলায় কোলে নিয়েছে, আমাকে বড় করেছে, খেলিয়েছে। এক গদাধর চট্টোপাধ্যায় তার উপনয়নে তার ভিক্ষা মা কে হচ্ছে? এক সামান্য পরিবার, এক পিছিয়ে পড়া বঞ্চিত সমাজের লোককে তিনি ভিক্ষা মা করলেন। এইটা হচ্ছে আমাদের পরিবার পদ্ধতি, এটাই আমাদের পরিবার জীবন বৃহত্তর। কিন্তু আমাদের হিন্দু পরিবার মা কি বলে, আজকেও মা কি বলে? সেজন্য আপনি যেটা বলেছেন সংযুক্ত পরিবার থাকা সম্ভব নয়, হ্যাঁ সম্ভব। ছেলে বোম্বেতে থাকে, আমেরিকাতে থাকে। আপনার প্রশ্নের উত্তর এটাই যে বাধ্য হয়েছে তাদের থাকতেই হবে। কেউ উলুবেড়িয়ায় থাকে, কেউ কলকাতায় থাকে, কেউ পাটনাতে থাকে, কেউ খড়গপুরে থাকবে, কিন্তু মাসে একবার আমরা আসতে পারি কিনা? বছরে একবার আমরা সবাই মিলে, আমাদের গ্রাম্য দেবতা আছে, আমাদের পারিবারিক উৎসবে মিলন, এক ঘন্টা আমরা বসবো। আমাদের পরিবার, এই পরিবার চিন্তন, পরিবার চিন্তন কোনটা? পরিবার চিন্তন হচ্ছে পৃথিবীতে এত আক্রমণের পরও ভারতবর্ষ নষ্ট হয়নি, কারণ আমাদের পরিবার জীবন পদ্ধতি টিকেছিল বলে। Hindu family life, Hindu family লাইফে আমাদের দেশের মা, মা বলছেন ভোরবেলা, এই বাবু পড়। আমরা যখন মেট্রিক পরীক্ষা দিয়েছি তখন মা বলতো, এই ভোরবেলা পড়বি, ভোরবেলা পড়লে কি হয়? ভোরবেলা পড়লে কি হয়? মনে থাকে। দু একজন মা বলছে ভোরবেলা উঠবি, ওদিকে জানলা খোলা, ওদিকে জানলা খোলা, সবাই জোরে জোরে পড়ছে। মা বলছে ভোরবেলা পড়লে মনে থাকে। কিন্তু আজকের মা বাবা জমি বিক্রি করে, দোকান বিক্রি করে কোটায় পাঠাচ্ছে। কোটা মানে রাজস্থান। আমি তিন দিন ছিলাম রাজস্থানে গত বছর জানুয়ারি বারো তারিখে বিবেকানন্দ জয়ন্তীতে।
মাত্র বারো জন মা এসেছিল, প্রায় আড়াই হাজার যুবক যুবতীর সামনে বিবেকানন্দের কথা রাখতে গিয়েছিলাম, মাত্র বারো জন বাঙালি। আমি চেষ্টা করেছিলাম, বাঙালি ছেলে মেয়েরা আসেন। শুনে রাখুন দুঃখের কথা। আর বাঙালি ছেলে মেয়েরা শুধু নয়, এভরি ইয়ার পঁচিশ থেকে তিরিশ জন কি করে, যারা কোটাতে বছরে একবার শোনা যায় নিউজ, আমি সত্য জানলাম, তারা তারা আত্মহত্যা করে, ডিপ্রেশন। তো আমাদের পরিবার জীবনের এই এই যে একটা অবস্থা দাঁড়িয়েছে, তা আমরা কখন সংস্কার দেবে, কখন পাবে? সপ্তাহে একদিন একসঙ্গে বসতে পারি? আমরা দুজন ছেলে মেয়ে, আমার দুটো ছেলে দুটো মেয়ে, মা বাবা, আমরা বসতে পারি? আমার মাসে একবার আমরা আমার সবার আত্মীয় স্বজনকে ডাকবো, বছরে একবার আমার বাড়ির সবাইকে ডাকবো। রক্তের সম্পর্ক শুধু নয়, আমাদের পাড়া প্রতিবেশী, এটাই পরিবার। বসুধৈব কুটুম্বকম মানে কি? মিসেস থ্যাচার বলে শেষ করছি, অনেক বড় ইতিহাস আমি বলতে পারি আপনাদের। মিসেস থ্যাচার আমাদের ভারতবর্ষের বাইরে বাহান্নটা দেশে আরএসএস, আরএসএস চলে না, হিন্দু স্বয়ংসেবক সংঘ চলে, এইচ এস এস। আমার মতন বাইশ বাইশ না, এখন এবার শুনলাম পঁচিশ জন আছে প্রচারক। তো এই পঁচিশ জন প্রচারকের একজন প্রচারক আমাকে বলল যে একবার মিসেস থ্যাচার তখন বেঁচে ছিলেন, তো আমাদের হিন্দু পরিবারের মিলন হয় লন্ডনে, সেখানে তাকে ডাকা হয়েছিল। সে তার ভাষণে বলছে, অনেক বড় ভাষণ, তার মধ্যে একটা কথা বলেছে যে আমাদের এই যে জীবনযাত্রা, এখানকার যে জীবনযাত্রা শেষ হয়ে গেছে, যদি আমাদের এখানে হিন্দু ফ্যামিলি লাইফ, হিন্দু পরিবার জীবন শেখানো হয়, তাহলে আমাদের ছেলেমেয়েরা বাঁচবে। কারণ আমাদের দেশের প্রত্যেকটি ছেলে মেয়ে হিপি হয়ে যাচ্ছে, ভেগাবান্ড হয়ে যাচ্ছে, মেয়ে কখন ফেরে, কার সঙ্গে থাকে, কার সঙ্গে যাচ্ছে, কোনো খবর নেই। আজকে সারা পৃথিবী ভারতবর্ষের এই হিন্দু পরিবার জীবন পদ্ধতি, সংস্কৃতি আমরা চেষ্টা করি। আমাদের অনেক অসুবিধা, অনেক বড় পরিবার, সংযুক্ত পরিবার আমরা রাখতে পারবো না ঠিকই, কিন্তু আমরা মিলিত তো হতে পারি। এটাই প্রচেষ্টা, এটাই আগ্রহ। হুম তারপর।
Audio Jungle. Audio Jungle.